খুলে রেডি করে রাখতে বললাম।
জয় যিশু, হালেলুয়া। সবাইকে জয় যিশু, হালেলুয়া।
খাতাটা বার করুক, নাহলে ডিস্টার্ব হয়ে যাবে। পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। পবিত্র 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 বাহিনী গণেশ সদা প্রভু, সারা সৃষ্টির মালিক, সারা সৃষ্টির রক্ষক আব্বা পিতা পরমেশ্বর, তোমায় প্রাণ ভরে ধন্যবাদ করি পিতা। তোমার প্রশংসা সহস্র শত কোটি কোটি প্রণাম আর অসংখ্য ধন্যবাদ পিতা গো। তোমারই দয়াতে আমরা বেঁচে আছি। তুমি আজ আমাদের ঘুম থেকে সুন্দর করে ঘুম থেকে তুলে আজ তোমার মণ্ডলীতে উপস্থিত করেছো, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমারই প্রিয় পবিত্র পুত্র রাজাদের রাজা প্রভুদের প্রভু ইম্মানুয়েল প্রভু যীশু খ্রিস্ট, তোমার চরণে করি সহস্র শত কোটি কোটি প্রণাম আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই পাঠানো পবিত্র আত্মার সাহায্যকারী আত্মা, সত্যের আত্মা, তোমার চরণে করি সহস্র শত কোটি কোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু যিশু গো, আজ তোমারই দয়া অনুগ্রহ করুণা কৃপা আশীর্বাদে তোমার চরণতলে আজ আমরা একত্রিত হতে পেরেছি। তোমারই ইচ্ছায়, তোমারই দয়ায়, তোমারই করুণাতে তোমার দেহের সঙ্গে আমরা যুক্ত হতে পেরেছি, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। বিশ্বাস করি প্রভু, এই মুহূর্ত তুমি আমাদের ডান দিকে উপস্থিত আছো আর আমাদের প্রত্যেকের প্রার্থনা তুমি শুনছো বলে তোমায় ধন্যবাদ করি প্রভু। ও প্রভু, আমাদের প্রত্যেকের মধ্যে যা কিছু খারাপ, যা কিছু পাপ, লোভ, লালসা, গর্ব, অহংকার, যা কিছু মন্দতা, অসুচিতা, যা কিছু পাপ আছে প্রভু, তোমার রক্ত আমাদেরকে ধৌত করো। আমাদের এবং আমাদের পরিবারের, আমাদের স্বামী সন্তানের, আমাদের পূর্বপুরুষের সকল পাপ, অন্যায়, ভুল, অপরাধ তুমি ক্ষমা করো প্রভু, তোমার রক্তে ধৌত করো। আর একটি বার তুমি আমাদেরকে নতুন করে দাও প্রভু, শুচি করো, শুদ্ধ করো, পবিত্র করো প্রভু। আমাদের দেহই যে ঈশ্বরের মন্দির, পবিত্র আত্মার থাকবার ঘর প্রভু, তাই আমাদের প্রত্যেকের মধ্যে তুমি থাকো প্রভু, আর তোমার মধ্যে আমাদেরকে রাখো, আমাদেরকে তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। আজ এই মণ্ডলী প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি নিজে উপস্থিত থেকে পরিচালনা করবে। মণ্ডলীর সকল দায়িত্ব ভার প্রভু তোমার চরণতলে তুলে দিলাম। প্রতিটা মুহূর্ত তুমি আমাদের সঙ্গে থেকে তোমার পবিত্র আত্মা দ্বারা সাহায্য করবে প্রভু গো। আমরা কিছুই নই, আমরা মৃত, তুমি আমাদের মধ্যে জীবিত আছো, তাই আমাদেরকে দিয়ে তুমি তোমার কাজ করিয়ে নেবে। তোমার গান, বাক্য, প্রার্থনা, যা কিছু তুমি সম্পূর্ণ করিয়ে নেবে, এ দায়িত্ব ভার তোমার চরণে তুলে দিলাম। আজ মণ্ডলীতে তোমার দেহেতে যুক্ত হয়েছে যে যা উদ্দেশ্যে প্রার্থনা নিয়ে এসেছে প্রভু, প্রত্যেকের প্রার্থনার ডালি সাজিয়ে তোমার কাছে উপস্থিত হয়েছে প্রভু গো। আর তুমি স্বর্গদ্বার খুলে প্রত্যেকের সেই প্রার্থনায় উত্তর দেবে, কারণ তুমি প্রত্যেকের প্রার্থনা শুনতে পাও প্রভু গো। ও প্রভু, সাহায্যের জন্য তোমার হাত সর্বদা প্রস্তুত থাকে প্রভু গো। তাই প্রত্যেকটা সন্তানকে সাহায্য করো এই মুহূর্তে। প্রত্যেকের চাওয়া পাওয়ায় তুমি আমেন দিতে শুরু করেছো বলে তোমায় ধন্যবাদ করি, কারণ তোমার বাক্য বলে যখন তোমরা দু থেকে তিনজন আমার নামে একত্রিত হও আর তোমাদের চাইবার আগেই আমি উত্তর দিয়ে থাকি, সেখানে আমি নিজে উপস্থিত থাকি। আমি বিশ্বাস করি আজ এখানে তুমি উপস্থিত আছো, আজ প্রত্যেকের প্রার্থনা চাইবার আগেই উত্তর দিতে শুরু করে দিয়েছো বলে তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি প্রভু গো। এই মণ্ডলী চতুষ্কোণকে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করে ঘিরে রাখবে, হাজার হাজার স্বর্গদূত দিয়ে ঘিরে রাখবে প্রভু। ও প্রভু, তুমি তোমার যে দাসকে মনোনীত করেছো তোমার বাক্যের জন্য, আত্মিক খাবারের জন্য, তুমি এইভাবে প্রস্তুত করো প্রভু গো। এই মুহূর্তে সেই দাসকে তোমার হস্তে রাখি প্রভু, তোমার রক্ত দিয়ে তোমাতে যেন আমরা আসক্ত হতে পারি, তোমার প্রতি যেন দিতে পারি, সেই আশীর্বাদ করো প্রভু গো। আমাদের প্রত্যেকের দেহ মন আত্মাকে তোমার হাতে সমর্পণ করে আমাদের সমস্ত এই মণ্ডলীর সমস্ত দায়িত্বভার তোমার চরণে তুলে দিলাম প্রভু। আর যারা আসছে রাস্তায় প্রভু, নিরাপদে সুন্দর সুরক্ষিতভাবে মণ্ডলীতে পৌঁছে দাও প্রভু গো। তোমার পালকে ঢেকে সুন্দরভাবে নিয়ে আসবে। আজ বিশ্বাস সহকারে আমাদের এই প্রার্থনা আমার মুক্তিদাতা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু ইম্মানুয়েল প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে দুহাত পেতে দয়া ভিক্ষা চাইলাম। আমেন, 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 আমেন। জয় যিশু, জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। সকল গৌরব প্রশংসা ধন্যবাদ মহিমার সমাধান তোমায় দিই প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া।
পবিত্র আত্মা
তুমি আমায় তোমার পথ দেখাও, পবিত্র আত্মা তুমি আমায় তোমার পথ দেখাও, তুমি দেখাও, তুমি চালাও, তুমি আমায় বাঁচতে শেখাও, তুমি দেখাও, তুমি চালাও, তুমি আমায় বাঁচতে শেখাও। পবিত্র আত্মা তুমি
তোমার পথ দেখাও। হালেলুয়া, হালেলুয়া। কিভাবে করব আমি প্রার্থনা, কিভাবে করব আরাধনা, কিভাবে জানবো বাক্য আমি, কিভাবে গাইব তোমার মহিমা, কিছুই তো আমার নেই জানা, শেখাও তুমি এ আমার বাসনা, কিছুই তো আমার নেই জানা, শেখাও তুমি এ আমার বাসনা। তুমি দেখাও, তুমি চালাও, তুমি আমায় বাঁচতে শেখাও। তুমি দেখাও, তুমি চালাও, তুমি আমায় বাঁচতে শেখাও। পবিত্র আত্মা তুমি আমায় তোমার পথ দেখাও। পবিত্র আত্মা তুমি আমায় তোমার পথ দেখাও। হালেলুয়া,
হালেলুয়া,
হালেলুয়া, হালেলুয়া। কিভাবে খুঁজবো তোমায় আমি, কি করে তোমায় পাবো আমি, কিভাবে চলবো তোমার পথে, কিভাবে বাঁচবো তোমাতে আমি, কিছুই তো আমার নেই জানা, শেখাও তুমি এ আমার বাসনা, কিছুই তো আমার নেই জানা, শেখাও তুমি এ আমার বাসনা। তুমি দেখাও, তুমি চালাও, তুমি আমায় বাঁচতে শেখাও। তুমি দেখাও, তুমি চালাও, তুমি আমায় বাঁচতে শেখাও। পবিত্র আত্মা তুমি আমায় তোমার পথ দেখাও। পবিত্র আত্মা তুমি আমায় তোমার পথ দেখাও। Hallelujah, hallelujah,
hello
hallelujah,
hello,
hallelujah. জয় যিশু।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কে বলছেন? হ্যাঁ বলুন।